করবেন কবি অর্ঘ্য সেন।
এটা অনেক আগের ছিল।
ভ্রাতৃদ্বিতীয়া। ভাইয়ের ভালে দিলাম ফোঁটা, ঠিক যেন তা শিউলি বোঁটা, রাঙায় যেমন সাঁঝের গোটা আকাশ। যমদুয়ারে পড়ল কাঁটা, দুর্বাদলার চন্দন বাটা, ধানের ছড়া মাথায় সাঁটা, বোন যে আমি আমার দিকেও তাকাস। হেমন্ত অনিমিখা। আশ্বিনের আশ্বাসের জয়টিকা, পাতা ঝরার বেলায় হৈমন্তিকা, নেই দাহ নেই প্রজ্বলিত শিখা, আকাশের ললাটে লেপি দিল লিখা। নিদাগের কেটে গেছে মরুসর, জেগেছে যত পল্লবিত তরু ধূসর, ফিকা হয়েছে আকাশের যবনিকা। চাইনা কবির অট্টালিকা, সাজিতে তুলেছি ফুল চয়নিকা, সামনেই শীতের মরীচিকা, কেটে গেছে নিদাগের বিভীষিকা।